কি সামান আছে যেগুলো আমাদের চেক করে বের করতে হবে গাড়ি, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে শুরু করে এদিক দিয়ে গিয়ে এখান দিয়ে শেষ করবো, ঠিক আছে? মনোযোগ দিয়ে শুনবা যেগুলো। তাহলে আমরা প্রথমে কি শিখবো? প্রথমে জানবো যে রেডিয়েটর, এটা কি?
রেডিয়েটর, রেডিয়েটর,
কি রেডিয়েটর। রেডিয়েটর কাজ কি?
ইঞ্জিন ঠান্ডা রাখা,
হ্যাঁ, ইঞ্জিনকে ঠান্ডা করা এবং পানি ধারণ করা, ঠিক আছে? কি?
ইঞ্জিনকে ঠান্ডা করা
পানি ধারণ করা, ঠিক আছে? হ্যাঁ, রেডিয়েটরের পাশে আরেকটা কি আছে? এটা, হ্যাঁ, এটা হচ্ছে cooling fan.
ফ্যান, cooling fan, cooling
এটা আমাদের কি করে যায় কাজ কি? এটা এটাকে আমাদের যে রেডিয়েটর পানি আছে এগুলাকে ঠান্ডা
ইঞ্জিন ঠান্ডা করে,
ঠান্ডা রাখা,
করে আমাদের গরম পানিগুলো যখন এখানে আসে ইঞ্জিন থেকে, আবার এদিকে এই টিউব এগুলো দিয়ে নিচের দিকে যখন নামে, ওই সময় পাঙ্খা এটা ঘুরে এগুলাকে কি করে ঠান্ডা করে দেয়, ঠিক আছে?
ঠান্ডা করে,
হ্যাঁ, তাইলে আমরা এটা, এটার নাম কি বললাম?
Water cooling, cooling fan, cooling fan,
Cooling fan. কি fan? Cooling fan. এটার কাজ হচ্ছে কি?
ইঞ্জিনের পানি
পানি ঠান্ডা ঠান্ডা রাখা,
রেডিয়েটর পানিকে ঠান্ডা করা, ঠিক আছে? হ্যাঁ, রেডিয়েটর পরে আরেকটা আরেকটা জিনিস আছে, এগুলো, এটা হচ্ছে কি? লোয়ার হোস পাইপ। কি pipe?
lower hose pipe, hose pipe,
Lower hose pipe. আরেকটা আছে এদিকে আপার হোস পাইপ। কি?
upper hose, upper hose pipe, upper hose pipe
আপার হোস, কি pipe? Upper hose pipe. এটার কাজ হচ্ছে যে আমাদের যে ইঞ্জিনের যে গরম পানি, ইঞ্জিনের পানি যখন ঢুকে যখন গরম হয়ে যায়, ওই সময় কি করে গরম পানিটা লোয়ার হোস পাইপ দিয়ে এখানে চলে আসে, ঠিক আছে?
চলে আসে,
আবার যখন ঠান্ডা করে এদিক দিয়ে নিচে নেমে যখন ঠান্ডা হয় তখন আবার ইঞ্জিনে প্রবেশ করে কোন দিয়ে?
এদিক
হ্যাঁ, আপার হোস পাইপ দিয়ে আবার ঠান্ডা পানিগুলা
আপার হোস পাইপ
ইঞ্জিন
ইঞ্জিনে প্রবেশ করে, ঠিক আছে?
ইঞ্জিনে প্রবেশ করে,
তাহলে রেডিয়েটর কয়টা শিখলাম? প্রথমে শিখলাম আমরা এটার নাম radiator, ঠিক আছে?
radiator,
এরপরে শিখলাম যে
water cooling,
radiator cooling fan, radiator cooling fan বা কুলিং ফ্যান বললে হবে, ঠিক আছে?
cooling fan, cooling fan, cooling fan,
হ্যাঁ, এরপরে শিখলাম যে আমরা কি lower hose pipe এবং আপার হোস পাইপ, ঠিক আছে?
lower hose pipe, upper hose pipe,
এটার কাজ কি?
গরম পানি
গরম পানিকে
ইঞ্জিনের গরম পানিগুলা রেডিয়েটরে চলে আসবে, ঠিক আছে?
রেডিয়েটর,
আর আপার আপার হোস পাইপের কাজ কি?
ঠান্ডা,
রেডিয়েটরে ঠান্ডা পানিগুলো ইঞ্জিনে পাঠানো,
হ্যাঁ, রেডিয়েটরে যে ঠান্ডা পানি হয় এগুলো আবার ইঞ্জিনে প্রবেশ করে, ঠিক আছে?
ইঞ্জিনে পাঠানো,
আরেকটা এটা হচ্ছে কি আমাদের রেডিয়েটর প্রেসার ক্যাপ। কি?
Radiator pressure cap
Radiator pressure cap. এটা কিভাবে খুলবো আমরা? নিচের দিকে চাপ দিয়ে ডান দিকে ঘুরালে খুলবে, ঠিক আছে?
খুলে যাবে,
ঠিক আছে? লক, লক আছে না এখানে? লক, এখানে লক আছে, এখানে লক আছে। এভাবে লাগাইয়ে, ঠিক আছে, বাম দিকে ঘুরাই দিতে হবে এভাবে করে, ঠিক আছে? এটা কি নাম কি?
Pressure pressure
radiator pressure cap, ঠিক আছে? মনে রাখতে হবে, এখন ভুলে গেলে হবে না, মানে দুই মিনিটের ভিতর ভুলে গেলে হবে না। এটা কি?
radiator pressure
radiator pressure cap,
pressure cap. এটা
I lower
lower hose pipe, upper hose pipe,
lower hose pipe, এটা আচ্ছা, আপার হোস, ঠিক আছে।
upper
আর এটা হচ্ছে কি? Radiator reserve tank. কি?
Radiator reserve tank
Radiator reserve tank.
Radiator reserve tank. এটা এ- এ- এখানে আমরা কি দিব?
tank
পানি দিব। কি দিব?
পানি দেব,
পানি। আর রেডিয়েটর ভিতরেও পানি
পানি
পানি দেব,
দিব। যদি আমরা রেডিয়েটর ভিতরে কুলেন দেই, তখন আমরা এটাতে কি দিব?
পানি
পানি দেব করেন মানে এটা সেটা দিতে হবে।
কুলেন দিব। এটাতে যেটা দিব এটাতেও সেম সেম টু সেম, ঠিক আছে। যদি এটাতে কুলেন দেই, এটাতে কুলেন দিব। এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে যে ফুল, একটা হচ্ছে যে লো।
লো
এদিকে দেখো সবাই একটু করে, এখানে কি আছে? ফুল, এখানে লো।
ফুল লো
আমরা সবসময় এখানে ফুল করে রাখবো, ফুল এখানে না, ফুল হচ্ছে দেখেন যেখানে লেখা থাকবে ফুল ওইখানে লেখা এই ফুল, ঠিক আছে।
এখানেই ফুল। জি,
এখানে না, এখানে যদি যে আমাদের যে মানে কি নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকবে না এখানে, ঠিক আছে।
পানিগুলো উপরে উঠে যাবে।
হ্যাঁ হুম, উপরে পড়ে যাবে। আর এটা হচ্ছে, এটাও কি আপার হোস, ঠিক আছে, এটাও রেডিয়েটরের হোস এগুলোর মতো।
আচ্ছা, এটার মধ্যে দিয়ে কখনো দেখি নাই পানি দিতে,
এই আসলো পানি, কেন দেখো না,
পানি আছে তো
না এমনি ওই এ
এই এই পানি আসলো। এটাতে সবসময় দিতে হয় না তো, এটাতে যখন আমাদের রেডিয়েটরের পানিগুলো শুকিয়ে যাবে ওইখান থেকে আবার এখানে চলে আসবে এখান থেকে, মানে কি রেডিয়েটর এখান থেকে টান দিবে, এখান
মাসে মাসে একবার
টান
যখন কমে যাবে পানিটা একদম।
আমরা তো রেডিয়েটারে দিয়ে দিই পানি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি শিখলাম এখন? রেডিয়েটর এবং রেডিয়েটর কাজ, ঠিক আছে না?
কাজ
রেডিয়েটর কাজ কি?
ইঞ্জিন ঠান্ডা, ইঞ্জিনকে ঠান্ডা
আবার একটা দুইটা কাজ তো, পানি ধারণ করা
ইঞ্জিনকে ঠান্ডা রাখে এবং পানি ধারণ করে,
পানি ধারণ করা,
এবং ইঞ্জিনকে
ইঞ্জিন
ঠান্ডা রাখে।
ইঞ্জিনকে ঠান্ডা করা।
ঠান্ডা করা, ঠিক আছে।
জি
সবকিছু মনে থাকবে তো? এক দুই তিন চার পাঁচ ছয়, না ছয়টা জিনিস না একসাথে
হ্যাঁ হ্যাঁ,
জি
মনে থাকবে এগুলা? হুম, এবার আসে এটা কি? ওয়াশার ফুল না?
হুম
ওয়াশার ফুল না?
এটা ওয়াশার
আমাদের গাড়িতে ওয়াইপার আছে না? ওয়াইপার আমাদের যে গ্লাসটা সাফ করে, হ্যাঁ, ওইটার পানিটা কোন কোন জায়গায় থাকে?
জি জি
ওয়াশার ফ্লুইডে ট্যাঙ্ক, ঠিক আছে।
ওয়াটার
ওয়াশার ট্যাঙ্ক
ওয়াশার ফ্লুইড ট্যাঙ্ক এটা, ঠিক আছে। আমরা এখানে শ্যাম্পু পানিও রাখতে পারবো, সাধারণ পানিও
রাখতে পারবো।
রাখতে পারো।
রাখতে পারবো, ঠিক আছে। হ্যাঁ, এরপর আছে হ্যাঁ এটা, এটার নাম কি?
মোটর মোটর
ডাইনামো বা অল্টারনেটর।
অল্টারনেটর,
কি
অল্টারনেটর
ডাইনামো বা অল্টারনেটর,
ডায়নামো বা অল্টারনেটর।
কি
ডায়নামো বা অল্টারনেটর,
ডাইনামো বা alternator, ঠিক আছে।
alternate
বইয়ের পাশে হবে যে অল্টারনেটর, আর এমনি ড্রাইভিং বা গ্যারেজের পাশে হবে যে কি?
dynamo
dynamo, ঠিক আছে।
dynamo
এটার কাজ হচ্ছে আমাদের যে গাড়িতে বিদ্যুৎ লাগে ওই বিদ্যুৎকে উৎপাদন করা, ঠিক আছে। এই ডাইনামো বিদ্যুৎটা উৎপাদন করে কি করে? ব্যাটারিকে দেয়, ঠিক আছে।
সাপ্লাই করে,
ব্যাটারি কি করে?
ইঞ্জিনে
এই যে বিদ্যুৎটা দেয় ওগুলা ধারণ করে, মানে কি ওখানে জমা করে রাখে, ঠিক আছে।
এটা ধারণ করে,
মনে করো আমরা গাড়িটা স্টার্ট করছি, স্টার্ট করার সঙ্গে সঙ্গে ব্যাটারি কাজ করবে, যখন স্টার্ট হয়ে যাবে ব্যাটারি কাজ শেষ, ওই সময় ডাইনামো সব কিছুকে মেনটেন করবে, মানে কি দেখাশোনা কি করবে যে এই
ডায়নামো করবে,
এই ডাইনামো
ডাইনামো, ব্যাটারি কাজ শেষ, ব্যাটারি শুধু গাড়িকে
স্টার্ট
স্টার্ট করবে।
স্টার্ট করবে, ঠিক আছে। তাহলে এটার নাম কি বললাম?
ডায়নামো।
ডাইনামো বা
ডায়নামো বা অল্টারনেটর,
অল্টারনেটর, ঠিক আছে। এটা কি করে যে বিদ্যুৎ,
এই
বিদ্যুৎ উৎপন্ন করে,
ঠিক আছে, বিদ্যুৎ উৎপাদন করে আমাদের ব্যাটারিকে জমা করে রাখে, ঠিক আছে।
জমা করে।
হুম, এরপর আসো, হ্যাঁ, এটা অয়েল আছে আমরা, এটা কি?
Oil,
Power steering oil.
oil, power steering oil
আমাদের যখন আমাদের যখন এখানে অয়েল থাকবে না, এটাকে আমরা এভাবে খুলে দেখবো এটা ভেঙে গেছে, একটু এতটুকু থাকবে, ঠিক আছে। এটাতে ফুল এবং লো থাকে, ঠিক আছে। আমরা ওই যখন গাড়িতে দেখবো এটা ফুল লো থাকবে, ঠিক আছে। এটাতে যখন এই পাওয়ার স্টিয়ারিং অয়েল কমে যাবে, অবশ্যই আমরা কি করব, পাওয়ার স্টিয়ারিং অয়েল দিয়ে দিব, ঠিক আছে। যদি একদম কমে যায় তখন কি হয়ে যাবে, আমাদের স্টিয়ারিংটা ফাট হয়ে যাবে। কি হয়ে যাবে?
হার্ড হয়ে যায়,
ফাট হয়ে যাবে। এই জন্য আমরা পাওয়ার স্টিয়ারিং অয়েল অবশ্যই দিয়ে দিব।
ব্যবহার করব
হুম, বিভিন্ন কালার থাকবে এটা। এখানে আমাদের এখানে আছে কালো, অন্যদিকে থাকবে লাল বা নীল, সাদা, হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, কিন্তু উপরে লেখা থাকবে পাওয়ার স্টিয়ারিং অয়েল।
অয়েল।
এটা পাওয়ার স্টিয়ারিং অয়েল, এটা লেভেল দেখা যাবে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এবার আসো আমাদের, আর এটা হচ্ছে আমাদের কি গ্যাস মিটার।